আজকে আমি আপনাদের এমন একটা গাছ দেখামু, যে গাছটা দেখেন ভাই, আসলে এই গাছটা কিন্তু অনেক বড়। এটা একটা বরহি খেজুর গাছ। যদি দেখতে চান আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে খেজুর গাছটা, এই খেজুর গাছটার ভিতরে আমি এখন উঠবো। দেখেন এই খেজুর গাছটা কিন্তু অতি মারাত্মক একটি খেজুর গাছ, কারণ এই খেজুর গাছটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আমি যদি আপনাদের দেখাই, বর্তমানে খেজুর গাছটার পরিণতি এতটাই খারাপ হয়ে গেছে যে মাথাটা খুব বেঁকা হয়ে রয়েছে। দেখেন ওই সাইডে কিন্তু ওই সাইডে কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে রয়েছে। আর এই সাইড মানে আমি যদি আর এক সাইড থেকে যদি দেখাই যে এই খেজুর গাছটা কিন্তু বড়, অনেকটা বড় খেজুর গাছ। দেখেন এই সাইডে কিন্তু এটার কিন্তু ঝুঁক রয়েছে, মানে এটার মাথা আমি যদি উপরে উঠে দেখাই আপনারা দেখতে পারবেন। একটু ওয়েট করেন, আমি কিন্তু অলরেডি উঠে গেছি খেজুর গাছের মাথায়। এই হচ্ছে সেই বরহি খেজুর গাছ। দূর থেকে যদি দেখাই, এই যে দেখেন, মানে এটার কিন্তু ঝুঁক রয়েছে ওই সাইডের দিকে, ঠিক আছে? এই খেজুর গাছটার মাথাটা কিন্তু ওই সাইডের দিকে ঝুঁকে রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। মানে তারপরও ভাই এটার ভিতরে খেজুর হয়েছে। এখন এটা আমরা যেহেতু প্রবাসের কাজ, অন্য জায়গায় কাজ করতেছি, মানে আমরা আরেকজনের কাজ করতেছি, যেহেতু আমানতদারির একটা কাজ, সেহেতু যে কোনো মরা হোক ধরা হোক বা নিজের জীবন দিয়ে হলেও আমানত জিনিসটাকে রক্ষা করে, এটা মুসলমানের দায়িত্ব। আপনি চিন্তা করলে দেখতে পারবেন আল্লাহ তাআলা বলছে যে যারা আমানতকে রক্ষা করে আল্লাহ তাআলা তাদেরকে একটা বড় প্রতিদান দিবেন। তো সেই একটা আমার মনে হয় যে প্রত্যেকটা মুসলমানের উচিত যে যে কোনো জিনিসের, আমি মনে করি যে এই যে বাগানের ভিতরে কিন্তু কোনো দিন আসে না, কেউ আসে না। আসে বলতে ধরেন 4 মাসে একবার আসে, 5 মাসের পর একবার আসে, এরকম তারা কেউই আসে না। সেখানে আমাদের উচিত যে এই আমানতটাকে রক্ষা করা। সেহেতু আমরা আমানতটাকে ঠিকভাবেই রক্ষা করি, কারণ আমরা সবসময় এই যতটুকু তারা যদি 5 মাস পরও আসে, তারা দেখে কখনো বলতে পারে না যে এই জিনিসটা খারাপ হয়েছে, ওই জিনিসটা ওইখান থেকে করা উচিত, ওই জিনিসটা আমরা মানে সেরকম সুযোগই রাখি না। আমাদের যতটুকু মানে সম্ভব ততটুকু ভালো করে রাখার চেষ্টা করি, মাজরাটা পরিষ্কার করি, সুন্দর করে রাখার চেষ্টা করি, কারণ আমাদের যতটুকু সম্ভব ততটুকুই আমরা করে রাখি। দেখেন ভাই, আপনাদের আমি আগেই বলছি যে এই বর্তমানে বাতাস চলতেছে, বাতাসের কারণে হয়তো বা কথার আওয়াজটা একটু কম আসবে, কিন্তু দেখেন এই খেজুর গাছটা কিন্তু ঝুঁক রয়েছে ওই সাইডে। আমি যদি দেখাই, দেখেন এই মাথার দিকটা দেখেন, ওই সবগুলো ওই সাইডের দিকে, পাতা পোতা সব যত সব ওই সাইডের দিকে ঝুঁকে রয়েছে। আর বর্তমানে বৃষ্টি চলতেছে, এই জন্য আমি দেখাইতে পারতে, এই মানে বাতাস চলতেছে, সরি বৃষ্টি না বাতাস চলতেছে, এই জন্য আমি দেখাইতে পারতেছি না। দেখেন তারপরেও কিন্তু আমরা এই গাছটার কাজ করতেছি, ঠিক আছে, ঠিকভাবে আমরা মানে কাজ আমানতকে রক্ষা করার চেষ্টা করতেছি, যতদূর সম্ভব আমরা চেষ্টা করতেছি যে এই গাছটা কোনোভাবে যেন মারা না যায়। এবং নিচের দিকটা যদি দেখেন, এখান থেকে যদি একটা মানুষ পড়ে যায় নিশ্চিত নির্ঘাত মানুষটা আর বেঁচে থাকতে পারবে না। কারণ এটাই হচ্ছে সৌদি আরব ভাই, এটাই হচ্ছে প্রবাস জীবন, এটাই হচ্ছে মানুষের দুঃখে ভরা জীবন। আর এই মানে এইভাবেই জীবনটাকে কোনো কোনো প্রবাসী দেখা যায় যে এরকম গাছ থেকে পড়ে মারা যায়। কোনো কোনো সময় দেখা যায় যে আর মানে সুযোগ থাকে না, সময় শেষ হয়ে আসে প্রবাসীর। এই গাছে ওঠার পর আবার নিজেরই মনে হয় যে আমার সময় শেষ, এই সময় শেষ, আমি আর কখনো বাড়ি ফিরতে পারবো না, আমার আর কখনো বাড়ি ফেরা হবে না। দেখেন ভাই, আমি কিন্তু আবারও মানে দেখেন এই যে গাছটা কিন্তু ওই সাইডের দিকে ঝুঁকে রয়েছে, মানে গাছটা যে কোনো মুহূর্তে যে কোনোভাবে যে কোনো মুহূর্তে গোড়া থেকে ভেঙে পড়তে পারে। গাছের অবস্থাটাও বেশি একটা ভালো না। দেখেন ওই যে গাছের যে এই নিচের যে মানে ইগুলো, ওটাকে কি বলে, নিচের যে দেখেন ওগুলো কিন্তু উপর থেকে খুলে পড়ে গেছে, ড্যাগার যে থাকে তো সেগুলো খুলে পড়ে গেছে। এই গাছটা কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ গাছ।